ধুমাছড়া গেলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। গত 17 নভেম্বর যান দুর্ঘটনায় 3.5 বছরের শিশু মৃত্যুর ঘটনায় শোকাহত পরিবারের সাথে দেখা করেন জিতেন্দ্র চৌধুরী। শোকাহত পরিবার পরিজনদের সমবেদনা জানানোর পাশাপাশি সরকারি সহায়তা পাওয়ার ক্ষেত্রে কোনো প্রশাসনিক তদারকি হয়েছে কিনা তাও জেনে আসেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। প্রসঙ্গত, 17 নভেম্বর ধলাই জেলার ধুমাছড়া বটতলা ভিলেজ এলাকায় অষ্টকুমার পাড়ার বিশ্বকুমার দেববর্মার ছোট্ট শিশু সন্তানের মৃত্যু ঘটে যান দুর্ঘটনায়। শোকাহত পরিবারের সঙ্গে কথা বলার পর সংবাদ মাধ্যমে কি জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী, দেখুন।
এই ইয়েতে এই যে ধুমাছড়া হাকুতুইশা এই এলাকার অষ্টকুমার রজা পাড়াতে গত 17 তারিখে একটা 3.5 বছরের শিশু একটা গাড়ি দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে। তাদের মা বাবার কাছে এসেছি আমরা একটু প্রবোধ দেওয়ার জন্য, এবং তাদের পরিবারকে, খুবই গরিব পরিবার আমরা দেখেছি, এরকম কোনো সহযোগিতা করা যায় কিনা, এটা অর্থাৎ গভর্নমেন্ট থেকে এরকম কোনো সাহায্যের উদ্যোগ নেওয়া হয়েছে কিনা এটা দেখার জন্য। তো সবটা তথ্য নিয়েছি, আমরা সেভাবেই উদ্যোগটা নেব।